সবিনা কাকে বলে? শবিনা কি? দাওয়ারও বুঝি না, সবিনাও বুঝি না। আছি আমরা, আমি আমার কথা বলতেছি, দাওয়ারও বুঝি না, সবিনাও বুঝি না। দাওয়ার তো দুইজন মিলে যেটা হয়, এক যে একে অপরকে শোনায়, এটাকে দাওয়ার বলে। আর দুইয়ের অধিক যেটা হয় সেটা হলো সবিনা। তিনজন চারজন বসানো হয়। যেমন মনে করেন আপনি সবিনা করবেন, আপনার হিফজের ছাত্র আছে মনে করেন, এই আপনারা শিক্ষক আছেন চারজন, চারজনের চার গ্রুপ, চার গ্রুপ থেকে চারজন ছাত্রকে বসাইবেন, কন্টেস্টে বসাইবেন। কন্টেস্টে বসানোর পরে চার গ্রুপ কিন্তু এখানে ফাটাফাটি বসছে, এবং আপনাকে থাকতে হবে, বলতে হবে যে আমার গ্রুপের কোনো ছাত্র যেন লোকমা না যায়, আর ওদের দিকে খেয়াল রাখতে হবে ওরা চারজন যেন লেয়াজু করে একসাথ না হয়ে যায়, তাইলে সব বরবাদ। গ্রুপিং করে যে আমরা কারো কারো লোকমা দিব না, অথবা লোকমা দিলেও একজন নেতা হয়ে যায়, বলে যে এই কয় লোকমা গেছে, দশ লোকমা গেছে, একটা লেখা দেয় বা দুইটা লেখা দেয়, এর ভিতরে চলে না। বিষয়টা এমন না। এখানে আপনাকে কন্টেস্ট, যেন ছাত্ররা যেন চোখে মুখে আতঙ্ক নিয়ে বসে না, ও আমাকে ধরবে, আমি ওকে ছাড়বো না, কোনো কারোকে আমি ছাড়ে দিব না। তাইলে আপনি সবিনার যে বসাইলেন, সারা সপ্তাহের যে পড়াটা, সেখানে দুই চোখে ধরছে, আপনি ওস্তাদের কাছে আসছে, আপনার দুই চোখ, একজন মানুষ দুই দুইটা চোখ, দাওয়ারে বসাইছেন, একজন মানুষ দুইটা চোখে ধরতেছে, এখানে আপনার তিনজনের ছয়টা চোখে কাজ করতেছে, ছয়জন, তিনজনের ছয়টা চোখে কাজ করতেছে, সেখানেও যদি ভুল থাইকা যায়, সেখানেও যদি ধরাধরি না হয়, তাহলে কি পাবেন, কি পাইল ছাত্ররা? এরপরে সারা সপ্তাহে একই কাগজ ব্যবহার করে, লাল কাগজ একটাই দাগ দেয়, লাল কাগজ একটা দিয়ে দাগ দেয়, হুজুরের কাছে গেলেও লাল কাগজ, হুজুরের বাইরে এলেও লাল কাগজ দেওয়ার করতে বসছে, সেখানেও লাল কাগজ। না, এখানেও একটা পৃথকতা চাই, এখানে একটা পৃথকতা চাই। কমপক্ষে তিন আইটেমের দাগের কাগজ থাকা, অথবা দুই আইটেমের থাকলেও চলে। লাল দাগের কাগজটা নিজেরা যখন দাওয়ার করবে তখন ব্যবহার হবে, আর সবুজ কাগজটা ওস্তাদের কাছে কোনো ভুল খাইলে, ভুল ধরা খাইলে ওই সবুজ কাগজ ব্যবহার হবে, এবং সবিনাতেও সবুজটা ব্যবহার হবে। তাইলে এই বাচ্চাটা যে কোনো সময় পাড়া তেলাওয়াত করার সময় যখন দেখবে যে না এখানে সবুজ কাগজ, এটা হুজুরের কাছে ধরা খাইছে, এটা সবিনাতে ধরা খাইছে, এই লোকমাটাকে আমাকে ভালো করে ঠিক করতে হবে। এরপর বাচ্চারা মনে করেন এই লোকমা আয়াত করতে জানে না, লোকমা আয়াত করতে জানে না, দাগ দিয়ে দিছে বস এতটুকুই শেষ। না, আজকে সাপ্তাহিক সবিনা হয়েছে, সবিনা হওয়ার পরে শনিবার দিন সকালবেলায় বা যে কোনো এক টাইমে এই যে তুমি যে আজকে তেলাওয়াত করবা, সবিনার পাড়াগুলো তেলাওয়াত করো, কোনগুলো তেলাওয়াত করবা, যে পৃষ্ঠাগুলায় তোমার লোকমা গেছে, সবুজ কাগজ যেখানে যেখানে আছে এই পৃষ্ঠাগুলো তুমি ভালোভাবে তেলাওয়াত করো এবং ওই ভুলগুলো তুমি ভালোভাবে সংশোধন করে ফেলো। এই বিষয়গুলো আমরা, আমাদের কিছু দুর্বলতা থাকে, বাচ্চাদেরকে নিয়ে ফিকির করা, এই বিষয়গুলো আমরা দুর্বল থাকি। সবিনা কমাই দেন, বিরক্তি হওয়ার মতো কোনো সবিনা দিয়েন না, দশ পারা কিছু সবিনা, দশ পারা কিসের সবিনা পড়বে? দশ পারা ইয়াদ করছে কখন? না, আপনি কমায় দেন, মজবুত করে পড়তে হবে। এটা ফাটাফাটি একটা কন্টেস্ট হবে। চারজন সবিনা পড়লে সময় বেশি লাগে, একজনের তিন পারা করে হলে তিন চারা বারো পারা, একজনের চার পারা করে হলে চার চারা ষোলো পারা। তো ষোলো পারা সবিনা হইলো, সারাদিন ফজর নামাজ থেকে শুরু করলো, মনে করেন রাত্রে এশার নামাজ পর্যন্ত শেষ। এরপরে যে সবিনা চার পারা পড়ছে, চার পারা থেকে একটা একটা প্রশ্ন করেন বা বিভিন্ন বিষয় করেন। সবিনা দুইজন না, সবিনা কমপক্ষে চারজন, আর চারজন থাকতে হবে কন্টেস্ট, মায়ের মুখী অবস্থা থাকতে হবে, না সারাসারি নেই। এখন দেখা গেছে পড়তেছে, বাস ছাত্ররা বসে রয়েছে, বসে বসে ভুল পড়তেছে, ছাত্র বসে রয়েছে। ছাত্রের কানকে ওস্তাদ বানাইতে হবে। ওস্তাদ বানাইতে হলে ছাত্রকে এখানে আপনি বিভিন্নভাবে তাদেরকে এই নসিহত করতে হবে, বিভিন্নভাবে তাদেরকে জিদ লাগাইতে হবে। পড়ালেখার ভিতরে যদি জিদ না থাকে, কন্টেস্ট না থাকে, এই পড়ার কোনো দিন উন্নতি নেই। জিদ থাকতে হবে ছাত্রদের ভিতরে, কন্টেস্ট থাকতে হবে। অন্য বিষয় নিয়ে না, জামা কাপড় নিয়ে, চলাফেরা নিয়ে, এক গ্রুপ আর এক গ্রুপ, তোরা ওই গ্রুপ ওই হুজুরের গ্রুপ তো করে আমরা দেখতে পারি না, তোরা ওই হুজুরের গ্রুপ তো দেখতে পারি না, না এমন ভাব যেন না থাকে। শুধু পড়ার বিষয় কিন্তু এটা কন্টেস্ট। তুই অমুক হুজুরের গ্রুপ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ আজকে তোকে পড়া দিয়ে দেখাবো, একটা লোকমা তোর তোর দশ লোকমা দিব আমি, এ কবে তোর আমি পনেরো লোকমা দিব। এবং জায়গা মতো এগুলো আবার একটু কন্টেস্ট থাকতে হবে। এগুলো যদি জিদ না থাকে তাহলে লাভ হবে না। বাস মরা মানুষ বসে রয়েছে, তিনজন বসে রয়েছে, আরেকজনে পড়তেছে, চলে যেতেছে, বাস পাড়া শেষ, লোকমা একটা দিয়ে দিল, লোকমা দুইটা লেখে দিল, শেষ, এতটুকুর মধ্যে সবিনা শেষ। না, তাইলে ফায়দা হবে না। আপনি যদি সবিনা দিতে চান, সবিনা যদি পড়াইতে চান, সবিনার জন্য আগে সবিনার অবস্থান তৈরি করতে হবে। সবিনার জন্য খুব ফাটাফাটি তৈরি করতে হবে, যেন বাচ্চাদের ভিতরে জিদ থাকে, কন্টেস্ট থাকে। আপনার গ্রুপে যে ছাত্রগুলো পড়ে আপনি ধরাই দিবেন যে এই ছেলেটাও তিরিশ নম্বর পাড়া শুরু করছে, তুমিও শুরু করছো, এই ছেলেটা দশ পাড়া শুরু করছে, তুমি পনেরো পাড়া শুরু করছো, দেখি কার আগে পাড়া শেষ হয়, কে আগে পাড়া শেষ করতে পারে, এবং ভালো পাড়া এই দুইজনের মধ্যে কার ইয়াদ থাকে বেশি। তখন দুইজন একটা কন্টেস্ট থাকবে, আরো দুইজন ধরাই দিবেন, আরো দুইজন, এইভাবে জোড়া জোড়া। আপনার কাছে ছাত্র আছে ষোলো জন, পনেরো জন, বিশ জন, দুইজন দুইজন জোড়া বাইন্ধা দেন, কন্টেস্টে দিয়া দেন, দেখবেন বাচ্চাদের পড়ালেখা অনেক ভালো হবে, অনেক মজবুতি হবে। আপনার পিঠা লাগবে না, ওরা দেখবেন যে পড়বে, নিজেকে নিজের পড়ায় জাগায় দিবে।